আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার এক বোন অথবা ভাই প্রশ্ন করেছিলেন, জীবনে হতাশ হয়ে গেলে সে কি কাফের হয়ে যায়, এ বিষয়ে ইসলাম কি বলে? তো বিষয়টা যারা দিন সম্পর্কে একটু কম জানেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। জীবনে যদি কেউ হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, সে কখনো কাফের হয় না। কাফের কাকে বলে? কাফের বলা হয় আল কুফরু ইসিয়ান, আল ইসিয়ান। কাফের বলা হয় যে আল্লাহ তাআলার নাফরমানি করলো, কাফার বিল্লাহি, আল্লাহ তাআলাকে অস্বীকার করলো, কাফারত দিনা, কাফারুল কোরআনা, কাফার শরিয়া, কাফারুন নাবিয়া, নবী, কোরআন, হাদিস এই সবগুলা অমান্য করলো, তাকে বলা হবে কাফের। কিন্তু এক ব্যক্তি তো সবই ঠিক আছে, সে জীবনে কোনো একটা পর্যায়ে হতাশ হয়ে গেছে, সুতরাং হতাশ হলে কোনো ব্যক্তি কাফের হবে না। হতাশ হয়ে গেলে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকনাতু মির রহমাতিল্লাহ, ওই আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ তাআলা বলেন নিরাশ হইও না। তা আল্লাহর আদেশ অমান্য হয়ে যায়, তবে নিরাশ হবেন না। আল্লাহর সাহায্য, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহ বলেন সাহায্য অতি নিকটবর্তী। ওয়াবাশশির সাবিরিন, আল্লাহ বলেন তুমি নিরাশ হইও না, ধৈর্য ধরো, আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের সাথে আছেন। আল্লাহ রাসূলকে বলেন তুমি ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দাও। তার মানে নিরাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে আপনি আল্লাহকে সাথে পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। সাবধান, আমার কোনো ইমো নেই, whatsapp নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।